সেবা, এই শব্দটি আমরা প্রায়শই শুনি, বলি, কিন্তু কজন বুঝি? একবার এক সন্ন্যাসী মা সারদার কাছে এলেন। তিনি বললেন, মা, আমি অনেককে সেবা করি, কিন্তু শান্তি পাই না। মা মৃদু হেসে বললেন, তুমি কি মন দিয়ে সেবা করো, নাকি শুধুই হাত দিয়ে? সন্ন্যাসী একটু থেমে গেলেন। মা তখন বললেন, সেবা মানে শুধু শরীর পরিষ্কার করা নয়, সেবা মানে প্রেম, করুণা আর ভগবানকে দেখার চেষ্টার মধ্যে দিয়েই করা কাজ। মা আরও বলেছিলেন, তুমি যদি মনে করো ও রোগী, আমি তার সেবক, তবে সে সেবা নয়। সেবা তখনই হয় যখন তুমি ভাবো এই রোগীর মধ্যে ঈশ্বর আছেন, আমি সেই ঈশ্বরের সেবা করছি। মায়ের এই শিক্ষা শুধু সন্ন্যাসীর জন্য নয়, আমাদের সবার জন্য। আমরা সংসারে যাদের সেবা করি, বাবা মা, সন্তান, বৃদ্ধ আত্মীয়, তাদের মুখে যদি ঈশ্বরের মুখ কল্পনা করতে পারি, তবে প্রতিটি কাজই হয়ে ওঠে পূর্ণ। মা সারদা নিজে অসংখ্য মানুষকে সেবা করেছেন। কখনো ভক্তের পায়ে হাত বুলিয়ে দিয়েছেন, কখনো অচেনা গরিব মানুষের মুখে তুলে দিয়েছেন ভাত। তার কাছে সেবা মানে ছিল ভালোবাসা, সহানুভূতি এবং অহংকারহীনতা। তিনি বলতেন, যে সেবা করে তার কোনো অহংকার থাকা চলবে না। ঈশ্বর আমাদেরকে দিয়ে কাজ করান। আজকের দিনে যেখানে সম্পর্কের মাঝে ধৈর্য হারিয়ে যাচ্ছে, সেবার অর্থ ভুলে যাচ্ছি আমরা, তখন মা সারদার এই শিক্ষা আমাদের নতুন করে ভাবতে শেখায়। চাই না শুধু দান করা, চাই না শুধু সাহায্য করা, চাই মন থেকে ভালোবেসে ঈশ্বরকে অনুভব করে সেবা করা। এই শিক্ষা শুধু শোনা নয়, হৃদয়ে ধারণ করতে পারলেই আমাদের ছোট্ট ছোট্ট কাজগুলো হয়ে উঠবে ঈশ্বরের উপাসনা। আসুন মা সারদার এই পথ অনুসরণ করি, শুধু হাতে নয়, মন দিয়েই সেবা করতে শিখি। তাহলে বন্ধুরা, আজকের এই নিবেদনে আমরা জানলাম কিভাবে শ্রী শ্রী মা সারদা দেবী সত্যিকারের সেবা শেখালেন। মায়ের এই বাণী যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।